আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা ত্রিকোণমিতির সূত্রাবলী ও তার প্রয়োগ সম্পর্কে জানব।
কচি করে একটি গান শোনাও মা।
ফার্স্ট অফ অল আমরা অ্যাট ফার্স্ট জেনে নিই যে ত্রিকোণমিতি বিষয়টা আসলে কি। ত্রিকোণমিতি, যার ইংরেজি প্রতিশব্দ হলো ট্রিগোনোমেট্রি। ত্রিকোণমিতি এখানে কয়েকটা শব্দ একত্রে আছে। দেখেন, ত্রি অর্থাৎ তিন, কোণ অর্থাৎ অ্যাঙ্গেল যেটাকে আমরা বলি। একটা সমকোণী ত্রিভুজের যেমন তিনটা কোণ থাকে, একটা সমকোণ, আর একটা সূক্ষ্মকোণ, অপর একটা সূক্ষ্মকোণ। অর্থাৎ এবিসি যদি একটা সমকোণী ত্রিভুজ হয়, এই এ কোণটা এবং সি কোণটা সূক্ষ্মকোণ আর বি কোণটা হলো কি সমকোণ। ত্রিকোণমিতি হলো ত্রি অর্থাৎ তিন, অর্থাৎ তিনটা কোণ, কোণ অর্থাৎ কোণ, আর মিতি অর্থাৎ পরিমাপ, অর্থাৎ তিনটা কোণের পরিমাপ সম্পর্কিত বিষয়াবলী যে শাখায় আলোচিত হয় সে শাখাটার নাম হলো ত্রিকোণমিতি। সেই শাখাটার নাম হলো ত্রিকোণমিতি। সেই ত্রিকোণমিতিরই সূত্রাবলী এবং তার প্রয়োগ সম্পর্কে আজকে আমরা বিস্তারিত জানার চেষ্টা করব। আমরা গত ক্লাসে ত্রিকোণমিতির প্রাথমিক সূত্রগুলো নিয়ে আলোচনা করছিলাম, যেখানে ছিল সাইন এ বা থিটা সমান সাইন থিটা সমান 1 by cosec theta, cos theta সমান ট্যান থিটা। এবং সেখানে আরও কিছু বিষয় বলেছিল যে অনুপাত আকারে যেগুলা ছিল সাইন থিটা সমান লম্ব ভাগ অতিভুজ, এগুলো নিয়ে আমরা গত ক্লাসে আলোচনা করছিলাম। আজকে আমরা এর পরবর্তী যে সূত্রগুলো আসছে সেই সূত্রগুলো নিয়ে আলোচনা করব এবং ওই সূত্রগুলো আমরা গাণিতিক টার্মে কিভাবে ব্যবহার করব বা প্রয়োগ করব সে সকল বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো ওই সূত্রগুলো যদি আমরা লিখি তাহলে আমরা এরকম লিখব, sine square theta plus cos square theta সমান 1। এখান থেকে দুইটা সূত্র আসে, সেটা হলো 1 অথবা সাইন স্কোয়ার থিটা সমান 1 মাইনাস, এটা পাশে প্লাস থাকলে পাশে মাইনাস কস স্কোয়ার থিটা, এটা একটা সূত্র। আবার কস স্কোয়ার থিটা আমরা যদি কস বাম পাশে রাখি তাহলে সাইন ও পাশে গেলে কি হবে, মাইনাস হবে সাইন স্কোয়ার থিটা। অর্থাৎ এই সূত্রটারই তিনটা রূপ। আর একটা সূত্র আছে sec square theta minus tan square theta সমান 1। আর একটা সূত্র আছে সেক স্কোয়ার থিটা সমান 1 প্লাস ট্যান স্কোয়ার থিটা, এটা একটা সূত্র। আবার আরও একটা সূত্র আছে ট্যান স্কোয়ার থিটা সমান sec square theta minus 1, এটারই তিনটা রূপ। আরও একটা সূত্র আমরা জানি যে cosec square theta minus cot square theta সমান সমান 1, cosec square theta সমান সমান 1 plus cot square theta, cot square theta সমান cosec square theta minus 1। আমরা প্রথমের দিকে কয়েকটা সূত্র পড়ছিলাম আরও, যে tan theta সমান sin by cos theta, আবার cot theta সমান cos ভাগ sin theta. এই সূত্রগুলো আমরা পড়ে আসছি। আজকে আমরা আলোচনা করব যে মূলত এই সকল সূত্রগুলো নিয়ে এবং এর প্রয়োগ, এবং জ্যামিতিক মাধ্যমে দেখব এই সকল সূত্রের প্রমাণ ব্যাখ্যা করা যায় কিভাবে। কথা না বেরিয়ে আমরা এর মধ্যে যে কোনো দুইটা টার্ম আমরা করে দিব যে জ্যামিতিক মাধ্যমে এই সকল সূত্রগুলোর প্রয়োগ আমরা কিভাবে করব। তো জ্যামিতিক মাধ্যমে যদি আমাদের প্রমাণ করতে বলে তাহলে আমরা লিখব হলো, প্রশ্ন আমাদের এরকমভাবে হবে যে জ্যামিতিক মাধ্যমে প্রমাণ করো যে, কোশ্চেন জ্যামিতিক মাধ্যমে অথবা খালিও বলতে পারে, জ্যামিতিক মাধ্যমে প্রমাণ করো যে sin square theta plus cos square theta সমান 1, অথবা আরেকটা প্রশ্ন, প্রমাণ করো যে sec square theta minus tan square theta সমান 1। আমরা যে কোনোভাবে এটা প্রমাণ করতে পারি, জ্যামিতিক মাধ্যমেও বলতে পারি, আবার সরাসরি বলতে পারি যে প্রমাণ করো যে sec square theta minus tan square theta সমান 1, এটা আমাদের প্রমাণ করতে বলছে। আবার জ্যামিতিক মাধ্যমেও প্রমাণ করতে বলছে। অবশ্যই জ্যামিতিক মাধ্যমে কথাটা উল্লেখ থাকবে যে জ্যামিতিক মাধ্যমে প্রমাণ করা যায়, কারণ ওটা জ্যামিতিক মাধ্যম ছাড়া এটা আমরা সরাসরি ব্যবহার করতে পারবো না। আবার যদি আমাদের উদ্দীপক দেওয়া থাকে, সৃজনশীল প্রশ্নে উদ্দীপক দেওয়া থাকে, তাহলে উদ্দীপকের আলোকে প্রমাণ করো যে এটা সমান এটা, আবার উদ্দীপকের আলোকে প্রমাণ করো যে sine square theta plus cos square theta সমান 1, যে কোনো মাধ্যমে আমাদের দেওয়া থাকতে পারে। তো আমরা প্রথম প্রশ্নটা সলভ করার চেষ্টা করি। আমাদের প্রমাণ করতে হবে কি sine square theta plus cos square theta সমান 1। তো এটা প্রমাণ করার জন্য তাহলে প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে যে sine square theta plus cos square theta equal to 1। তো প্রমাণের শুরুতে আমরা লিখব এখানে, অথবা এখানে লিখতে পারি, আমরা একটা সমকোণী ত্রিভুজ আঁকাবো। ধরি একটা সমকোণী ত্রিভুজ, এটা একটা সমকোণী ত্রিভুজ, এইটা সূক্ষ্মকোণ আমরা থিটা ধরলাম। সাপোজ এটা আমরা ধরলাম এ বি সি, যেখানে বি কোণটা কি সমকোণ। এখানে তিনটা বাহু আমাদের দেওয়া লাগবে। সাপোজ এই বাহুটার নাম দিলাম আমরা এ, ভূমির নাম দিলাম বি। তাহলে অতিভুজ আমাকে বের করতে হবে। আমরা গত ক্লাসে শিখাই দিয়েছি যে পিথাগোরাসের মাধ্যমে কীভাবে অতিভুজের মান বের করতে হয়। আমরা তারপরেও এখন করে দেব যে অতিভুজ এসি স্কোয়ার সমান AB square plus BC square, কেননা আমরা জানি সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান, অর্থাৎ অতিভুজ স্কোয়ার সমান ভূমি স্কোয়ার যোগ লম্ব স্কোয়ার, যেখানে এসি হলো অতিভুজ, এবি হলো ভূমি আর বিসি হলো লম্ব। অনুরূপভাবে যদি আমরা মান বসাই দিই, অর্থাৎ এসি স্কোয়ার সমান, তাহলে এবি এর মান কত দেওয়া আছে বি, তাহলে বি স্কোয়ার প্লাস বিসি এর মান কত দেওয়া আছে এ, এ স্কোয়ার, বা এসি স্কোয়ার সমান এসি স্কোয়ার এ পাশে স্কোয়ার থাকলে পাশে গেলে কি বর্গমূল, এটাকে আমরা যদি সাজিয়ে লিখি তাহলে A square plus B square এমনটা হবে। তাহলে এসি এর মান আমরা পাইলাম root over A square plus B square, AC এর মান পাইছি। তো আমাদের প্রমাণ করতে হবে কি sine square theta plus cos square theta সমান কত 1, সহজ হিসাব। তাহলে আমরা বাম পক্ষ থেকেও নিতে পারি, আবার ডান পক্ষ থেকে, ডান পক্ষ তো আবার আসা যায় না, সেজন্য আমরা বাম পক্ষ নিচ্ছি। তাহলে বাম পক্ষ আমরা লিখবো, লেফট হ্যান্ড সাইডেও লিখতে পারি অথবা বাম পক্ষ লিখতে পারি। তাহলে বাম পক্ষ আমাদের কি দেওয়া আছে sine square theta plus cos square theta সমান সমান, তাহলে সাইন সমান আমরা কি বল সূত্র পড়াই দিলাম যে সাইন সমান আমরা কি জানি, সাইন সমান আমরা কি জানি, এখানে সাইন থিটা সমান আমরা জানি কেবল পড়লাম লম্ব ভাগ অতিভুজ, লম্ব ভাগ অতিভুজ, এটা আমরা তো জানি সাইন থিটা সমান লম্ব ভাগ অতিভুজ। তাহলে এই চিত্রে লম্ব কোনটা বিসি, অতিভুজ কোনটা এসি, তাহলে সাইনের জায়গায় আমরা কি লিখবো লম্ব, লম্ব কি, লম্বের মান দেওয়া আছে এ, অতিভুজ কি দেওয়া আছে root over A square plus B square. যেহেতু সাইনের উপর স্কোয়ার আছে তাহলে পুরো মানের উপর কি হবে স্কোয়ার হবে, প্লাস কস, কস সমান আমরা আবার কি পড়ছিলাম কস থিটা সমান আমরা কি জানি ভূমি ভাগ অতিভুজ, ভূমি ভাগ অতিভুজ, ভূমি ভাগ অতিভুজ। অনুরূপভাবে যদি আমরা দিই ভূমি, ভূমি কত আছে? বি বাই অতিভুজ কত? Root over A square plus B square, এরপরে কি হোল স্কোয়ার সমান সমান। এবার এই স্কোয়ারটা সবাই পাবে, এও পাবে root over A square plus B square. যদি এরপরে স্কোয়ার করি তাহলে এ স্কোয়ার, আর আমরা জানি স্কোয়ার আর রুটের মান সমান হয়, কেন কীভাবে হয় সেটা আমরা ম্যাথ ক্লাসে দেখাই দেবো, অথবা আমরা এখানে চাইলেও দেখতে পারি স্কোয়ার রুট কীভাবে সমান হয়। সাপোজ মনে করেন এখানে এ, এরপরে কি আছে? স্কোয়ার আছে, তাহলে আমরা জানি এই শুধু রুটের মান কত? হাফ, অর্থাৎ এর উপরে কিছু না থাকলে কত হবে? হাফ। এরপরে কি স্কোয়ার, এর মানে কি স্কোয়ার। আর আমরা সূচকের নিয়মে জানি সূচকের উপর পাওয়ার থাকলে সেটা কি পাশাপাশি গুণ, অর্থাৎ এর টু পাওয়ার হাফ গুণিত হাফ, টু টু চলে গেল সমান কত? ওয়ান থাকে, আর এরপরে ওয়ান মানে কি এ, অর্থাৎ যে সংখ্যা রুটের উপরে স্কোয়ার থাকলে সেটা কি হয়? ওই সংখ্যাটা হবে। সংখ্যাটা কি আছে? A square plus B square plus, অনুরূপভাবে এটাও তাই হবে, B square divided by A square plus B square. এখন যদি আমরা লসাগু করি কেমন হবে? A square plus B square, এটা এটা চলে গেলে কি থাকবে? এ স্কোয়ার প্লাস এটা এটা চলে গেলে কি থাকবে? ওয়ান, ওয়ান বি স্কোয়ার গুণ করলে কত হবে? B square. এখন এইটা আর এটা একই, তাহলে এইটা আর এটা কাটলে কত থাকবে? ওয়ান, যেটা আমার ডান পক্ষে বলছে। তাহলে এইটা আর এটা প্রমাণিত। ডান পক্ষ আমরা লিখব, ডান পক্ষ প্রমাণিত। অনুরূপভাবে আমরা এই টপিক্সের মাধ্যমে বা এই সমকোণী ত্রিভুজের মাধ্যমে এটাও প্রমাণ করতে পারি যে sec square minus tan square সমান ওয়ান। খালি সেকের জায়গায় কি বসাবো? আমরা জানি সেক কার বিপরীত? কসের বিপরীত। কস যদি ভূমি ভাগ অতিভুজ হয় তাহলে সেক হবে কি? অতিভুজ ভাগ ভূমি। অতিভুজের জায়গায় এই মানটা বসাবো, ভূমির জায়গায় এই মানটা বসাবো। ট্যান সমান আমরা কি জানি? লম্ব ভাগ ভূমি, লম্বের জায়গায় কি বসাবো? এ বসাবো, আর ভূমির জায়গায় কি বসাবো? বি বসাবো। অনুরূপভাবে এটাও প্রমাণ করা যাবে। এটা আপনাদের বাসার কাজ থাকলো। আশা করি অতি সহজেই আমরা যে নয়টা সূত্র দেখেছি ওই নয়টা সূত্রের প্রত্যেকটা প্রমাণ আমরা এভাবে করতে পারি। আজকে পর্যন্ত, পরবর্তী ক্লাসের জন্য সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম।